হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি Alamin আপনাদের সাথে আছি। আজকে কথা বলবো আমরা যে হংকং এবং বাংলাদেশের ম্যাচটাকে নিয়ে। যদিও আমি এখানে সিনেমা নিয়ে টুকটাক কথা বলি, তবে মূলত আমি আসলে টিকিটের আপডেট নেওয়ার জন্য আমি চ্যানেলটা খুলেছিলাম। যাই হোক, এটা অনেক পরের কথা। তো আগামীকালকে আমরা ম্যাচটা দেখলাম, কারণ আমি লেটে কথা বলছি, কারণ আমি এই ধরনের পারফরমেন্স আসলে আশা করি না, বিশেষ করে হংকংয়ের মতো একটা দলের সাথে। আমাদের আরও অনেক ভালো খেলা উচিত ছিল এবং অনেক আরও 2-3 ওভারের আরও আগে আমরা এই ম্যাচটা জিতার, যদি জিততে পারতাম তাহলে নাইনে আপনার যেটা সংখ্যা, আপনার পরিসংখ্যা গিয়ে লাস্টে দাঁড়াবে আমাদের যে বিভিন্ন ইয়াতে, আর 2 ওভার আগে আমরা জিততে পারলে আমাদের বাংলাদেশ টিমের জন্য অনেক ভালো হতো। আর প্রথমে টস জিতে ব্যাটিং নেওয়া আমার মনে হয় না এটা উচিত হয়েছে। আপনার ব্যাটিংটা নিলে ভালো হতো, ভালো হতো মনে করেছে লিটন দাস যে আমরা 100 রানের ভিতরে হয়তো অল আউট করে ফেলবো এই সেই, কিন্তু আদৌ তা হয়নি। আর হংকংয়ের মতো একটা দল 140 করে ফেলে বাংলাদেশের মতো একটা দলের সাথে। আর এখনও সেটা আসলে সেই রকম টি-20 ক্রিকেটটা এখনও আমরা সেই রকম মানিয়ে উঠতে পারি নাই আমাদের ক্রিকেটাররাও। আমরা যদি আমাদের ব্যাটিং লাইন আপ দেখেন, আপনার ব্যাটিং লাইন আপ লিটন দাস অবশ্যই ভালো করেছেন, তবে তৌহিদ হৃদয় আপনার দেখতে পাচ্ছেন যেভাবে, আমি তো এই ম্যাচ দেখার সময় আমরা সবসময় ওয়ান ডে কথা মনে করি। তো আমরা কেন যেন টি-20 আপনার ওয়ান ডের মতো খেলি, ওয়ান ডে টি-20-র মতো খেলি, ঠাসঠাসে আমরা চলে যাই আপনার। তো আশা করি আসলে অন্যান্য ম্যাচে আমরা আরও ভালো প্রতিদ্বন্দ্বিতা ক্রিকেট খেলতে পারবো। এবং নেক্সট ম্যাচটা হচ্ছে আপনার আগামীকালকে আপনার শনিবারে শ্রীলঙ্কার সাথে। আশা করি ফুলি কম্পিটিশন এটা ক্রিকেট আমরা খেলতে পারবো এবং আমরা খুবই ভালো করতে পারবো এবং সেই ম্যাচেও আমরা আশাবাদী সেই ম্যাচটাও আমরা জিতবো। যদি অনেকে এশিয়া কাপ শুরু হওয়ার আগে বাংলাদেশে গণাই ধরছেন না, বলছেন সবার আগেই বাংলাদেশ ছিটকে পড়বে। তো আগামীকালকের ম্যাচটা আমাদের খুব গুরুত্বপূর্ণ ছিল জিতা এবং সেটা একটা জবাব কিন্তু আমাদের দেশের ক্রিকেটাররা দিয়েছে। আশা করি শ্রীলঙ্কার বিপক্ষে আমরা খুবই ভালো আপনার করতে পারবো। সবাই আমরা সাপোর্ট করছি, আমরা যারা ক্রিকেট নিয়ে একটু টুকটাক কথা বলছি, সবাই আমাদের সাপোর্ট থাকবে এবং আরও ভালো পারফরমেন্স করার আগ্রাসী ম্যাচ যে ক্রিকেটটা খেলা, সেটা আমরা আশা করি ভালো খেলতে পারবো। বোলিং লাইন বাংলাদেশের আগামীকালকে মুস্তাফিজ ভালো করেছে, তানজিম সাকিবও ঠিকঠাক করছে। ওভারঅল বাংলাদেশ এই বোলিং লাইনের আপনার যে উপরে হংকং আপনার ধারাবাহিকতা ছিল না, কীভাবে যে আপনার এতটুকু রান হয়ে গেছে আসলে সেটা অবিশ্বাস্য। কিন্তু দিন শেষে আমরা ম্যাচটা জিততে পেরেছি, সেটাই হচ্ছে অনেক বড় কিছু। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন সবাই।